এই জিনিসটা শুনছি কখন যখন এই আওয়ামী লীগ গভর্নমেন্ট আসলে এই এই পাঁচ বছর এই পাঁচ বছরের সময় শুনি যে দেলোয়ার হোসেন সাইজি সে একজন রাজাকা লুটপাট করছে আমি আমার মুরব্বীদের কাছে জিজ্ঞেস করছি আমার মুরব্বী যারা ছিল কলে না সাইজি সাহেবের এরকম কোনো এভিডেন্স নাই যেন কোথাও এর কোনো নাম নাই কোথাও সাইজি সাহেব আমাকে এলাকায় উপজেলা এইটা আইয়া উপজেলা করছে বিল্ডিং করছে এইখানে যত কনে যত ধরনের ডেভেলপমেন্ট আছে তা সে করিয়ে গেছে আমি দোয়া করি যেন আল্লাহ আমার ওই যে প্রধানমন্ত্রী যে বসা আছে ও যেন সুমতি দেয় আল্লাহ এই সুমতি দেয় এই রাঘবালের হাত থেকে যেন রক্ষা পায় আমরা কিছু করছি আমরা আল্লাহর কাছে আল্লাহ তুমি আমাকে সাইজ হিসেবে মুক্তি করিয়ে দাও এদের হাত থেকে এই যে করতেছি আমরা সবসময় এমন একটা মহিলা নাই যে চোখের পানি না পালাইছে না কাঞ্চ সাইজ হিসেবে যদি এই বাসু সেই দিতে রোজা রাখছে কত মহিলারা যখন থেকে আমি বোঝা শিখছি তখন থেকে আমি ওনাকে দেখি বা আমাদের বাড়ির কাছেই আমি দেখি ওনাদের কোন দোষ নাই নির্দোষ আমাকে কোন রেজাল্ট ছিল না যুদ্ধ ফাঁদি না তার মুক্তি চাই সোজা আর কিছু না এই এলাকার মানুষ আল্লামা সাইদি সাহেবকে অ্যারেস্ট করার পর থেকে এলাকার মানুষ উপর অনেক নির্যাতন জুলুম মামলা মোকদ্দমা চলছে সাইদ সাহেবের জন্য যে ভালোবাসাটা এটা তো প্রমাণ করে দেখাইতে পারতেছি না এখন তার একটা কলিজার টুকরা ছেলে পাইছে আমাদের হাতে কাছে আমরা সেটা একটু প্রমাণ করে দেখাতে চাই এবং বিশ্ব দেখুক যে আল্লাহ সাইদির সাহেবের কে মানুষ মহব্বত করে ভালোবাসে তার ভালোবাসাটা প্রমাণ করে চাইছে সাইদি সাহেবের ছোট কাল হইতে তোমায় তোমরা আমি দেখি আমি দেখি আমি আমরা না আমি দেখি হেসু মাই কত ডুয়ানি এতে ছাত্র জীবনে টুপি মাথা দিয়ে আমার বাড়ি আইছে এই ওয়াশাইয়াও খাডো আমি ঠিক জানি এ নুনার নছবি কি কি আছে ইয়াত আর আমরা বলতে পারি না কিন্তু আসলে আমি আমার আমি দেখছি যে আমি জীবনে আমি শুনি নাই লোকের কাছেও বা আমিও দেখি আমার বাড়িতে আসছে সবসময় মা থাকার আপনি ইয়াতে হ্যাঁ কই যে কামাই গিয়ে বুকটা ভাগ্যে যায় নির্দোষে না আমি আমি বুঝি যে আমি যিটো দেখছি এইটুকু কিছু দেখি যে উনার উনি নির্দোষী উনি কোনো দোষী না হ্যাঁ মুক্তি চাই আমরা তখন খুলনা ছিলাম যে বাড়িতে আসি কোন সময় ওনার কোন কথাই আমরা শুনিনি কোন কথা শুনিনি রাজা কাটছে তারপর নারী দর্শন করছে ওই ই করছে আর কি কোনটাই শুনিনি আমরা মুক্তি চাই সব সময় সাহেব হিসাবের মুক্তি চাই আল্লাহ তরফ থেকে আল্লাহ মহিলা নামাজ পড়ে তুমি দোয়া করে মহিলা কান্দাকাটি করে সবাই মুক্তি চাই সবাই আর মুক্তি আর মুক্তি চাই জনগণের সবাই মুক্তি চাই সে মুক্ত হোক আল্লাহ তারে ভালো রাখুক এইটাই আমাদের কাম্য আর এমন কোন রেকর্ড নাই সাইদ হিসাবের যে স্বাধীন ইসলাম আমরা বড় ছিলাম যে কিছু করিছে এমন কোন রেকর্ড নাই স্বাধীন সময় দুর্নীতি করে নাই রেজাকার ছিল না কোনো রুট তরাস করে না কিছুই করে নাই এটা কীভাবে বলতে পারেন হে সেগুলো বলতে আল্লাহকে সাক্ষী রেখে জীবন দিতে প্রস্তুত হয়েছে এই দেশের হাজার হাজার মানুষ আর আমাদের এই পিরিস্পুরবাসী তার জন্য সব সময়ের জন্য জীবন দিতে প্রস্তুত বর্তমান সমাজ হইলে খারাপ যত ভালো মানুষ হবে অত সে ভেজালে পড়বে যত সুন্দর মানুষ অত তার ভেজাল করবে এলে এখন হইলে বাংলাদেশ চরিত্র এরা তারা তো আর ভোট দিয়ে নেতা বানাইছি আর চন্দ্রবাবু তারা জেরে দিকে মার্কর করতে আছে আমরা তো তার দুঃখে আমরা দুঃখিত হয়েছি তার ছেলের পড়তেছে আমরা তার মুক্তির পড়তেছি সে আর তার শরীরে পাগল হয়ে গেছি

আমরা তাই চাই ভালো উন্নয়ন কাজ উপজেলা করছে হাসপাতাল করছে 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 আমরা চাই সাইড হিসেবে মুক্ত হয়ে যায় আসুক জনগণের মাঝে আল্লাহ মুক্তি দেয় হ্যাঁ দোয়া করি আমরা সাইদ হিসাবে নির্দোষ তার জেলে অন্যায় ভেবে তারে আটকাই রাখা হইছে আমরা তার মুক্তি কামনা করি এই সাইদ হিসাবের জন্য আমাদের প্রিসপুর একাশনে যে উন্নয়ন হইছে এই উন্নয়ন আমরা জীবনে কল্পনাও করি না যেন এত সুন্দর উন্নয়ন হতে পারে আমাদের এখানে কলেজ হইতে হসপিটাল হইতে ব্রিজ হইতে একই বলেশ্বর নদীতে দুইটা ব্রিজ বাংলাদেশ আর কোথাও নাই তার ভিতরে এই জীয়ানগর ব্রিজ একটা দৃষ্টান্ত উনি অত্যন্ত ভালো মানুষ উনি পলিটিক্যালের শিকার আমরা চাই সাইদি সাহেব বিনা শর্তে মুক্তি হইয়া আমাদের মাঝে ফিরে আসুক এটা আমাদের প্রত্যাশা এটা আমাদের কামনা সকলের কাছে আমার একটাই দাবি আমাদের আল্লামা দেলার সেন সাইদি সাহেবকে নিঃশর্তে মুক্তি দিতে হবে হেজা করি দুশো বছর কেউ করে না তার কাছে আমাদের চাওয়া পাওয়ার দাবি একটাই শুধু আল্লামা দেলার হোসেন সাইদির মুক্তি আর মুক্তি চাই প্রজনের রাজপথ জীবন দেবো কথা একটাই মুক্তি আর আমরা তার ছেলেকে বলতেছি তার মুক্তির জন্যই এইটাই